আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। যারা সৌদি আরবের ভিতর থেকে হজ করতে চাচ্ছেন তাদের জন্য হজের নিবন্ধন আজকে থেকে শুরু হয়েছে। সৌদি হজ মন্ত্রণালয় প্রত্যেক বছর সৌদি আরবের ভিতর থেকে লোকালি যারা হজ করতে চায় তাদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন সিস্টেম চালু করে। এবারও আজকে থেকে শুরু হয়েছে। যারা হজ করবেন বা হজ করার পরিকল্পনা আছে তারা অবশ্যই শেয়ার করবেন আর আজকেই চেষ্টা করবেন নিবন্ধনের প্রস্তুতি নিতে, কারণ এইবার হজ নিবন্ধনের সময় কতদিন এবং খরচ কত এই সম্পর্কে এখন পর্যন্ত হজ মন্ত্রণালয় কোনো নির্দেশনা দেয়নি। আমরা শুধুমাত্র সৌদি গ্যাজেট সহ এবং সৌদি হজ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখান থেকে নিশ্চিত হয়েছি আজকে আবেদন করা যাচ্ছে এবং আমি নিজেও চেষ্টা করেছি আবেদন করা যাচ্ছে। খেয়াল রাখবেন, সৌদি আরব থেকে শুধুমাত্র তারাই হজ করতে পারবেন যারা ইকামা হোল্ডার। আপনি যদি ভিজিট বিষয়ে এসে থাকেন অথবা আপনি মাল্টিপল বিজনেস বিষয়ে এসেছেন কিংবা আপনি ট্যুরিস্ট বিষয়ে এসেছেন অথবা ওমরা বিষয়ে এসেছেন, আপনার হজ করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র যারা ইকামা হোল্ডার এবং যারা সৌদি নাগরিক তারাই সৌদির ভিতর থেকে হজের জন্য আবেদন করতে পারবে। ইকামার মেয়াদ না থাকলেও আবেদন করার সুযোগটা আছে, গতবারও ছিল। গতবার সর্বনিম্ন প্যাকেজ মূল্য ছিল 4000 এবং সর্বোচ্চ প্যাকেজ মূল্য ছিল 14,000। বাট এইবার আমরা এখন পর্যন্ত প্যাকেজ মূল্য হাতে পাইনি, তবে আশা করি প্যাকেজ মূল্য গতবারের মতোই থাকবে। আপনাকে যেটি করতে হবে, হজের জন্য আবেদন করার জন্য নুসুক অ্যাপসটি ওপেন করতে হবে, তারপরে নাফাত দিয়ে লগ ইন করতে হবে, দেন দাফে দাফে আপনাকে ধাপগুলো কমপ্লিট করতে হবে। যদি না পারেন তাহলে কোনো অফিসের সাহায্য নিতে পারেন, খেদামাত মুক্তবের। তবে হজের জন্য নিজেকে নিজের আবেদন করতে হয়। এছাড়া আপনি nusuk.hajj.sa এই লিঙ্কে গিয়েও আপনি হজের নিবন্ধন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।